ঘরে যদি সেদ্ধ আলু আর আটা থাকে, ঝটপট এই নাস্তা বা স্ন্যাকটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি হচ্ছে দুইটা, আর তার অর্ধেকটা দিয়ে খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি, মানে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, চাইলে কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, আর কালো জিরা দিয়ে দিলাম সামান্য একটু, সাথে চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। এখন খুব ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানির প্রয়োজন পড়বে না। এই আলু আর যে পরিমাণ দিয়েছি সব কিছুতে একদম পারফেক্ট হয়েছে। যদি একটু নরম হয় সেক্ষেত্রে আরও একটু আটা এখানে দিয়ে নিতে পারবেন। দশ মিনিট ঢেকে রেখে দিয়ে পুরটা তৈরি করছি। কড়াই তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুই তিনটা কাঁচামরিচ কুচি এখানে দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গাজর গ্রেট করে নিয়েছি একটু মোটা করে, দিয়ে খুব ভালো করে এর সাথে এখন একটু মিশিয়ে নেব। খুবই অল্প উপকরণ, অল্প মশলা দিয়েই এই নাস্তাটা তৈরি করা যায়। বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে দিতে পারবেন এবং বিকালের নাস্তায়ও বানিয়ে খেতে পারবেন। সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর গরম মশলা গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ করে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। একটু ভেজে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করার প্রয়োজন পড়ে না। তো তারপরে হচ্ছে এখানে আমি এই যে একটা আলুর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই আলুটা এখানে আমি দিয়ে নিয়েছি। একটু হাতের সাহায্যে ম্যাশ করে এখানে দিয়ে নিলাম, দিয়ে খুব ভালো করে স্পেশালের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে হচ্ছে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু দুইটা ডিমও এখানে দিতে পারবেন। ডিমটাও এখন এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেক সময় আমাদের মাথায় একটা জিনিসই ঘুরপাক খায় যে বাচ্চাদের টিফিনে কি বানিয়ে দেবো বা বিকেলের নাস্তায় আমরা কি তৈরি করে খাবো। তো খুব সহজেই কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখন আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর ডোটাও কিন্তু এদিকে খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি একটু রুটির মতো করে বড় করে বেলে নেব। তো এখানে আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি একটু রুটির ডো মতো করে তৈরি করে নিচ্ছি। তবে একেবারে পাতলাও করা যাবে না, আবার একেবারে মোটাও করা যাবে না, এমনভাবে এটাকে বেলে নিতে হবে। তো আমি এই যে এরকম করে বেলে নিয়েছি। এখন হচ্ছে একটা কৌটার মুখ দিয়ে আমি এরকম গোল গোল করে নিচ্ছি। আর আপনারা যে কোনো শেপের কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি যে এভাবে করছি এভাবেই যে আপনাদের করতে হবে সেটা নয়, তবে আপনারা খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তো এই যে আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন হচ্ছে প্রতিটা হচ্ছে এই যে গোল গোল যে লেচিগুলো কেটে নিলাম, এর উপরে সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি।
সবগুলোর উপরে আমি অল্প অল্প করে পুর দিচ্ছি। বেশি পুর দিলে কিন্তু এটা ভাঁজ করা যাবে না, দেখা যাচ্ছে বের হয়ে যাবে মুখ থেকে, সেজন্য তখন ভাজতে গেলে দেখা যায় আর এই পুরটা বের হয়ে আসবে। তো এই যে আমি প্রথমে এরকম করে মাঝখান দিয়ে এভাবে ঠিক এরকম করে ভাঁজ করে মুখটাকে চেপে চেপে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে মুখটাকে সিল করে দেব, তাহলে আর ভাজার সময় পুরটা বের হয়ে আসবে না। তো এই যে একটু আটা লাগিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে চেপে দিলাম, দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দিয়ে এটাকে এইভাবে ঘুরিয়ে দিলাম। জাস্ট খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে গেল, দেখতেও সুন্দর লাগছে আর খুব সহজ তৈরি করা। তো এভাবে আমি সবগুলোই রেডি করে নিচ্ছি। আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এই যে মুখটাকে এভাবে লাগিয়ে দিতে হবে, দিয়ে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে যাতে করে ভাজার সময় যাতে খুলে না যায়। তারপরে একটা কাঁটার চামচের সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, এতে করে সুন্দর একটা ডিজাইনও হয়ে যায় আর ভাজার সময় পুরটা বের হয়ে যায় না। দিয়ে এই যে এই দুই পাশ ধরে এভাবে করে আটকে দিলেই কিন্তু এরকম ডিজাইনটা হয়ে যাবে। তো এভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে আমি এগুলো বানিয়ে নিয়েছি, এগুলোকে ভেজে তারপর বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তো চুলার পর আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম আছে এই নাস্তাগুলো আমি ভেজে নেব। বেশি জোরে জাল দিলে কিন্তু নাস্তাটা অনেক বেশি নরম হয়ে যাবে। তো এই যে এক পাশ হয়ে গেলে তারপর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি একইভাবে ভেজে নেব। আশা করি আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। কোন ধরনের নাস্তার রেসিপি আপনারা দেখতে চান বা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের দেখানোর জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।